তাহলে কি কালেকশন থাকছে আমাদের?
আজকে দেখাবো একদম অন্যরকম একটা কালেকশন, দুবাই স্টাইলের কালেকশন।
হ্যাঁ,
ওখানে তো অনেক ভারী ভারী মানে অর্নামেন্টস পাওয়া যায়, তো ওটাই আমাদের বাঙালিয়ানার কাজ দিয়ে একদম লাইট ওয়েটে তৈরি করা হয়েছে।
মানে দুবাই স্টাইলের কিছু নেকলেস আমরা বাঙালি টান দিয়ে করেছি, সেগুলো লাইট ওয়েটে হয়েছে, সেগুলোই দেখাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেগুলোই আজকে শেয়ার।
আমি তোমার হেল্প করে দিলাম, অনেক বলে দিলাম। চলো নেক্সট কালেকশনগুলো শেয়ার করে দিই।
হ্যাঁ।
দেখে নাও, এটার ওয়েট আসছে 4 গ্রাম 90 মিলি আর প্রাইস আসছে 48,900 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটা দেখে নাও, ওরা দুজন মিলে ধরেছে, কিন্তু ওয়েট আসছে 6 গ্রাম 690, যেটা আমি বলছিলাম দুবাই স্টাইল, কিন্তু একদমই লাইট ওয়েটে আসবে। আর এটার প্রাইস আসছে 79,900 টাকা অ্যাপ্রক্স। এটা দেখে নাও, জাস্ট কভারেজটা দেখো, এটার ওয়েট আসছে 10 গ্রাম 300 মিলি আর প্রাইস আসছে 1,22,000 টাকা অ্যাপ্রক্স। তোমরা অনেক জায়গায় দেখে থাকবে, কিন্তু আমরা সব সময় একটু ডিফারেন্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটার ওয়েট আসছে 11 গ্রাম 450 মিলি আর প্রাইস আসছে 1,36,000 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটা নিয়ে আমি কি বলি, আমার বলার কিছুই নেই, তোমরাই বলো কালেকশনটা কীরকম হয়েছে। এটার ওয়েট আসছে 12 গ্রাম 30 মিলি আর প্রাইস আসছে 1,43,000 টাকা অ্যাপ্রক্স। ওর লাস্ট কালেকশন এই নেকলেসটাই দেখাচ্ছি, এটার ওয়েট আসছে মাত্র 12 গ্রাম 110 আর প্রাইস আসছে 1,44,000 টাকা অ্যাপ্রক্স। আজকের কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর এগুলো তো তোমরা জানোই, অনলাইনেও বুকিং সম্ভব। আর আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়, স্টেশন থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ।